আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সাহেব BNP র সাথে ইতিমধ্যে দ্বিতীয়বারের মতো তারা সংলাপ সেরে ফেলেছেন। দ্বিতীয়বারের মতো ইউনুস সাহেবের কার্যালয়ে এসে Mirza Fakhrul Islam Alamgir সহ BNP র অনেক কেন্দ্রীয় নেতারা ওনার সাথে বৈঠকে বসেছেন কিংবা বৈঠক করেছেন। তবে ইসলামিক যে দলগুলো, ওনারাও কিন্তু দেখতে পারছি একে একে সবাই আলাপ আলোচনা ইউনুস সাহেবের সাথে করছেন। ইউনুস সাহেব কিন্তু সকল দলের নেতাদেরকেই দেখা যাচ্ছে ওনার অতিথি যে ভবনটা যমুনাতে ডেকে নিয়ে আলাপ আলোচনা করছেন। তবে জনসম্মুখে একটাই প্রশ্ন, এত বড় একটা রাজনৈতিক সংগঠন Awami League, ওনাদের কি ইউনুস সাহেব ডাক দিবেন কিংবা কখন ডাকবে, এই নিয়ে কিন্তু দর্শক মহলে তোলপাড় সৃষ্টি হচ্ছে। নানান আলাপ আলোচনা করা হচ্ছে যে আওয়ামী লীগকে কেন ডাকছে না কিংবা আওয়ামী লীগকে কি ডক্টর ইউনুস সাহেব ডাক দিবেন কিনা। তবে দর্শক, এই মুহূর্তে যদি ডক্টর ইউনুস সাহেব আওয়ামী লীগকে ওনার যমুনার যে অতিথি হাউজ আছে ওখানে ডাক দেয়, তাহলে কাদের ডাক দেওয়া হবে ওই অতিথি হাউজে? আওয়ামী লীগের যে বড় বড় নেতাবিন্দুগুলো ছিল, যেই নেতারা দেশটা এতদিন চালিয়েছিল, ওনারা তো বেশিরভাগই আত্মগোপনে কিংবা বিদেশে দেশে কেউ ডিবি রিমান্ড শুনানিতে, সকলেই কিন্তু সকলভাবে ব্যস্ততার সময় পার করছেন। তাহলে এই সময়ে যদি ইউনুস সাহেব ডাক দেন আওয়ামী লীগের কাউকে, সারা বাংলাদেশে কিন্তু একটাই জল্পনা কল্পনা চলছে যে আওয়ামী লীগের এই দুঃসময়ে আওয়ামী লীগের কাণ্ডারি হয়ে আসবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আবার অনেকেই বলছেন যে সুহেল তাজ, আবার অনেকেই বঙ্গবীর কাদের সিদ্দিকী, নারায়ণগঞ্জের সিটি মেয়র সেলিনা হায়াত আইভি, ওইসব নামে আমরা জনসম্মুখে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া পাড়ায় এই নামগুলাই ঘুরপাক খাচ্ছে। যদি আওয়ামী লীগের সংগঠনের নেতাকর্মীদের ডাক দেন ওনার সাথে কথা বলার জন্য, তাহলে যমুনাতে যেই ব্যক্তিগুলো যাবে কিংবা যারা যাবে ওনারাই আওয়ামী লীগের দায়িত্বে আছে, এটা আপনাকে বুঝতে হবে। সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে ভারপ্রাপ্ত সভাপতি আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। দর্শক, আমরা দেখেছি হেফাজতের ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি ইতিমধ্যে ডক্টর ইউনুস সাহেবের সাথে ওনাদের যে কথাবার্তা আলাপ আলোচনা কিংবা সংলাপ করেছেন। জমিয়তে ইসলাম যে মামুনুল হক সাহেবের দলটা, ওনারাও দেখেছি ডক্টর ইউনুস সাহেবের সাথে ওনাদের সংলাপ করে ফেলেছেন। চরমোনাইর পীর সাহেব যে হাত পাকা বাংলাদেশ ইসলামিক আন্দোলন, ওনারাও ওনার সাথে এই সংলাপ করে ফেলেছেন।
এখন আরও কিছু দল বাকি আছে, কিংবা মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে Awami League. এখন দর্শক আমরা দেখার পালা ইউনূস সাহেব কি এই আওয়ামী লীগকে ওনার অতিথি হাউজে ডাক দেন কিনা। তবে এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব ওনার মুখ থেকে শোনার পালা, কখন উনি আওয়ামী লীগকে ডাকেন কিংবা ডাকেন না সেটা হচ্ছে রাজনৈতিক বিষয়, রাজনৈতিক ব্যাপার। তবে যদি ডাক দেন আওয়ামী লীগকে, আমরা দেখতে পারবো কারা যাচ্ছে, কে যাচ্ছে, যারা যাচ্ছে তারাই আওয়ামী লীগের দুঃসময়ের কাণ্ডারি। দর্শক, Awami League কিন্তু নির্বাচনে আর কোনো বাধা নেই। আপনারা এই যে Awami League নিবন্ধন বাতিলের যে রায় সেটা আপনারা সবাই দেখেছেন কিংবা শুনেছেন। Awami League নেতাকর্মীরা দোষ করেছে, কিন্তু Awami League যে একটা সংগঠন, যে একটা দল, সে তো দোষ করে নাই। সেই কারণে দল থাকছে আর রাজনীতিতে কোনো বাধা থাকছে না। তবে রাজনীতিতে আসবে কে, নতুন কেহ আসছে নাকি শেখ পরিবারের কেহ আসছে, এই জল্পনা কল্পনা সারা বাংলাদেশে। তবে